তিস্তা নদীর ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার প্রকল্পে কাজ করতে প্রস্তুত চীন। দেশটির এই মনোভাবের কথা আবারও স্পষ্ট করে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বললেন, মংলা বন্দর প্রকল্পের কাজও দ্রুততম সময়ে শেষ করতে চায় তার দেশ। প্রভাবশালী রাষ্ট্রদূত জানান, বিশ্বজুড়ে চলমান শুল্ক যুদ্ধে ঢাকার পাশে নিঃশর্তভাবে থাকবে বেইজিং। আর আগামী মাসে শতাধিক বিনিয়োগকারী নিয়ে চীনা বাণিজ্যমন্ত্রী ঢাকা সফর করবেন বলেও নিশ্চিত করেন রাষ্ট্রদূত।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর চীনেই প্রথম দ্বিপাক্ষিক সফর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সফরে মোংলা বন্দর প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে চীন। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই বন্দরের কাজ নিয়ে কালক্ষেপণ করতে চায় না চীন।
China will accelerate the construction of the Mongla Port project.
Mongla বন্দর প্রকল্পে আমরা যুক্ত হয়েছি।
Chinese economic
আমাদের লক্ষ্য এই কাজ তাড়াতাড়ি শুরু করার, আর এটি হলে সহজতর হবে এদেশের আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য।
undermining severely violates W T O rules, severely
সেই দুই হাজার এগারো সালে ভারতের সাথে সই হওয়ার কথা ছিল তিস্তা চুক্তি। আওয়ামী লীগের দেড় দশকেও তা আর হয়নি। মেয়াদের শেষ দিকে এই প্রকল্পে যুক্ত হতে চায় চীন। অবশ্য তার আগে ঢাকার চূড়ান্ত সম্মতির অপেক্ষায় বেইজিং।
stand ready to participate in the Teesta River Comprehensive Management and Restoration Project.
তিস্তা নদীর পানি ব্যবস্থা ও পুনরুদ্ধার প্রকল্পে আমাদের আগ্রহ আগে থেকেই আছে।
Global Economic Chinese government strongly condemns and resolutely opposes such an history has repeatedly.
বাংলাদেশের চূড়ান্ত সম্মতি পেলেই এটি নিয়ে কাজ শুরু করতে প্রস্তুত আছি আমরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ট্যারিফ নীতি নিয়ে তোলপাড় বিশ্বজুড়ে। চীন বাদে অন্য দেশগুলোর জন্য তিন মাসের জন্য যদিও তা স্থগিত করেছে দেশটি, তবুও পরিবর্তিত ট্যারিফ নীতিতে চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশের মতো দেশগুলো।
The U S has imposed tariffs on all its trading partners, including China and Bangladesh.
আমরা ন্যায্যতার বিশ্ব চাই।
Herewith respects national
দুনিয়া জুড়ে একটা শুল্ক যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছে, এতে কোনো শর্ত ছাড়াই বাংলাদেশের পাশে আছে চীন।
protectionism great end. China stands ready to work with Bangladesh and all nations to advance economic globalization,
এবছর বাংলাদেশিদের জন্য চীনা সরকারের বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলছিলেন রাষ্ট্রদূত।
but also deepened understanding Chinese culture, openness, inclusiveness, balance benefit, so as to build real world of common development.
গেল বছর প্রায় সাড়ে পাঁচ হাজার Bangladeshi এ ধরনের প্রশিক্ষণে অংশ নিয়েছে বলে জানায় চীনা দূতাবাস। পরিকল্পনা ও পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা এতে অংশ নেন।
You may be aware that next month, our Commerce Minister will come over for the Joint Economic Commission, to which uh, His Mayor just.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.